আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। বন্ধুরা, আমি আসলাম নয়াপুর সোনারগাঁ হাজিরা সুপার মার্কেট সুহেল ভাইয়ের একটি ফ্রিজের শোরুমে। এই আমি আসার কারণ হয়েছে গিয়া ওনা আমাকে দাওয়াত করছে, এই জন্য আপনাদের জন্য আসলাম। আপনারা পাশাপাশি সামনে কুরবানি ঈদ, ইনশাল্লাহ আপনারা আসবেন। শোরুমের যে দৃশ্যগুলো আপনাদের দেখাবো, এগুলো দেখার জন্য আপনারা কিছু একটা মন্তব্য করবেন। বিশাল আকর্ষণীয় ফ্রিজ। এই যে আপনারা একটা ফ্রিজ দেখতেছেন, হ্যাঁ এই দেখছেন একদম এটা হচ্ছে আপনার ড্রয়ার সিস্টেম। আপনি এটা মাছ দিবেন, গোস্তের গন্ধ যাবে না, বুঝছেন? মাংস বলা চলবে না, এটা গোস্ত। এটা মাছ দিলেন, এটা আপনার ঢুকাই থুয়ে দিলেন, আসলেন, এইটা এটার ভিতরে গোস্ত দিলেন, মুরগি এটা রাখলেন, এটা লাগাই থুয়ে দিলেন। এটার ভিতরে আপনি রাখলেন, ধরেন একটা হরিণের গোস্ত আপনি সংগ্রহ করতে পারলেন, কিনতে পারলেন, সমর্থ আপনার কুলাইল, এটার ভিতরে রাখলেন, কিংবা গরুর গোস্ত রাখতে পারলেন, কোনো সমস্যা নাই। তৌফিক আছে সব কিছু। যে আপনি রাখলেন, এটা এটা হচ্ছে আপনার ডিপ, এটা আপনাদের দেখাচ্ছি এখন নর্মাল। এটার ভিতরে বিশাল সিস্টেম, আপনি দেখলে আপনার মন জুড়ে যাবো দেখার মতো, একদম নিউ। হ্যাঁ, আপনার যদি ইনশাল্লাহ লাগে চলে আসবেন সুহেল ভাইয়ের শোরুমে। আপনার আরেকটা জিনিস দেখায় আপনারা, এই দেখেন কালারটা দেখছেন, কালারটা এটা আপনার ভাবি একশো একশো পছন্দ করবে। এটা আপনার পছন্দ নাও থাকতে পারে, যেটা আপনি রোডে ঘাটে এটা এনে চলাফেরা করেন। হ্যাঁ, এটা কিন্তু মহিলাদের আকর্ষণীয় জিনিস এই ফ্রিজগুলো। দেখেন এই কালারগুলো দেখেন, এক এক কালার, এক এক কালার। আপনার কালার কিন্তু মনে করেন বিভিন্ন রং তো আছে, কিন্তু থাকার পরও আপনি কিন্তু আপনার যে চোখের যে দৃশ্যটা, এই দৃশ্যটা কিন্তু সবার চোখে লাগে না, এটা মনে রাখবেন। দেখেন যে দৃশ্যগুলো আসলে চোখ এড়ানোর মতো না। দেখালাম আপনাদের, এই যে নিচে কিন্তু আপনার ডিপ না, এটা হচ্ছে হ্যাঁ নিচে ডিপ, হ্যাঁ উপরে হচ্ছে নর্মাল, দেখার মতো। দেখা গেছে আপনি মাছ মাংস এটা এটা তুলে তোয়ার পরে যদি আপনি ভালো কিছু আপনি আশাবাদী করেন, তাহলে এই জায়গা থেকে নাম্বার ওয়ান, হ্যাঁ ওয়ালটন শোরুমের ফ্রিজ আপনারা নেবেন। হ্যাঁ, আমি আসলাম আপনাদের পরিচয় করে দিব এই প্রতিষ্ঠানের মালিক সুহেল ভাই। ফ্রিজ, ফ্যান, তারপর হচ্ছে আপনার টিভি, এলইডি টিভি, তারপর আপনার কুকারিস, তারপর রাইস কুকার, বিভিন্ন স্ট্যান্ড ফ্যান, সিলিং ফ্যান, হ্যাঁ বিভিন্ন ধরনের। আপনি যদি ডিপ ফ্রিজ নেন, আপনার সামনে কুরবানি ঈদ আসছে, কুরবানিতে ডিপ ফ্রিজ আপনি নিতে পারেন। ডিপ ফ্রিজ আপনার আনকমন আনকমন আছে। তারপর এসি, এসি নিতে পারেন। আপনার আয়সা দেখবেন আগে, দেখলে আপনার আগে হচ্ছে চক্ষু দর্শন, পরে হচ্ছে আপনার গুণ বিচার। আপনি এই যে এসি গুলো দেখেন, এসিগুলো দেখেন, এসিগুলো আসে ইনশাল্লাহ আপনার দেখলে আশা করি ইনশাল্লাহ পছন্দ হবে এবং গ্যারান্টি সহ। আপনি নিবেন মাল নিয়ে বাড়িতে গিয়া ইয়ে ক্ষতিগ্রস্তের মুখে পড়লেন, আবার এই রাস্তাঘাটে চলাচল করতে গিয়ে সমালোচনার মুখে আপনিও পড়বেন না, শোরুমের প্রতিষ্ঠানও পড়বে না ইনশাল্লাহ। ফ্রিজটা তো আপনি দেখলেন, হ্যাঁ। তার ওয়াশিং মেশিন যদি আপনার লাগে ওয়াশিং মেশিনের জন্য আসতে পারেন, বুঝছেন? ভিতরে হচ্ছে গ্লাস ডোর, হ্যাঁ, এটা আপনার উপরে কভারটা লাগানোর পর নিচে একটা গ্লাস আছে, সেরকম একটা সিস্টেম করছে দেওয়া যায় হয়তো। হ্যাঁ, খুব ভালো লাগলো। এটা হচ্ছে গ্লাস ডোর, ভালো লাগবে ইনশাল্লাহ আশা করি। আপনার ফট করে যে পোলা হয় না এর ভিতরে হাত হান্দা দিব এটা পারবো না, এই যে ডালাটা উঠানোর পর একটা গ্লাস, হ্যাঁ খুব ভালো আছে, কিন্তু সামনাসামনি আপনারা জানতে পারবেন।
এই দেখা এই ইয়া
আপনার এই ভিডিও দেখে আপনার কিছু বলা যাবে না, সরাসরি আসবেন দেখবেন, বাবির নিয়ে আসবেন, আপনি এক আসলে চলবে না, বাবির দরকার আছে, বাবি এটা নিয়ে সারাদিন দাঁড়াচাড়া করবো, পোলা ভাই লাড়াচাড়া করবো। আপনি দেখেন এই যে ফ্রিজ, হ্যাঁ
মেলা।
এটা কত সিফটি ফ্রিজ, এই যে একটা ডাবল ডোর আপনাদের ফ্রিজ দেখাচ্ছি, হ্যাঁ ইনশাআল্লাহ যে দেখবেন মানে দেখার মতো, হ্যাঁ দেখার মতো না। আপনি ভিতরে একটু আসেন, ভিতরে একটু আসেন, একটু দেখাই। হ্যাঁ এই যে দেখেন, এই যে আপনি এইটাও খুলে দেই, হ্যাঁ এই যে আপনি এইটাও খুলে দেই, হ্যাঁ হ্যাঁ
কেমনে উঠল তো ইয়ার
দেখার মতো। মনে করলেন যে বাড়িতে একটা নিলেন, ঘরের একটা সৌন্দর্য একটা দেখলেন, এই যে এর ভিতরে কিছু পকেট, এগুলি পকেট গুলোর ভিতরে কিছু ফল ফুল এটা এটা বিভিন্ন জিনিস রাখতে পারলেন, রাখলেন। এই জিনিসটা আপনি কি করবেন, এটা সাধারণ একটা দুধের ফুটলে দিলেন, এটা দিলেন পকেটে। হ্যাঁ এই জিনিসগুলো আপনার দেখাইলাম, এই দোনো সাইড পকেট আছে, দোনো সাইড দেখছেন, এই সাইড নর্মাল, এই সাইড আপনি যেটা রাখতে পারেন, এটা আশা করি এটা আপনি বুঝতে পারেন কি রাখবেন আপনি
ইনভার্টার।
আচ্ছা আপনি জিনিসটা দেখাইলাম, এই যে আপনি লাগাইলাম ঘরটা একদম উল্টো উঠবে, একশো একশো ফুটে উঠবে, যদি না ফুটে জসিম খান আপনাদের আরো কিছু দেখাবে আকর্ষণীয় জিনিস ইনশাল্লাহ। আপনারা আসবেন জসিম খানের আইডি আসেন। হ্যাঁ ভাই, ভাইজান আপনারা দেখবেন আপনার এই যে ফ্রিজ গুলা, আপনি যদি মনে করেন ঘরের ভিতরে আয়নার দরকার নাই, কোনো সমস্যা নাই, আয়না আপনার এই যে ফ্রিজের এই দিক দিয়ে আপনার মাথার আশ্রাইতে পারবেন, আপনার চেহারা সবকিছু দেখা যাবে আপনার ফ্রিজের ফ্রিজের দরজার ভিতরে।